এখানে উপস্থিত আছেন কুতুবপুর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি দিলু মাতবর সহ আরো অসংখ্য নেতৃবৃন্দ। সময়ের কারণে এবং গরমের কারণে তাদের নাম বলতে পারলাম না। প্রিয় সাথী ও বন্ধুরা আমার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে আমার পূর্বের বক্তা আমার ছোট ভাই নাহিদ বলে গিয়েছেন উনি এই দেশের জন্য কি রত্ন ছিলেন। তাই আমি বক্তব্য বাড়াবো না। আমি একটি কথা বলতে চাই। আপনারা দেখেছেন এই বর্তমান সরকার শেখ হাসিনা ক্ষমতা আসার পর থেকেই আমাদের এই বাংলাদেশের বীর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম বিভিন্নভাবে মুছে ফেলার চেষ্টা করেছে, কিন্তু বিভিন্ন জায়গা থেকে মুছে ফেলতে পারবেন। এয়ারপোর্টের নাম চেঞ্জ করা হয়েছে। আমি গতকালকেও একটি বক্তব্যতে বলেছি, আমরা যেখানে বসবাস করি নারায়ণগঞ্জ, আমাদের এই নারায়ণগঞ্জে আপনার চাষাড়ায় শহীদ জিয়া হল ছিল, কিছুদিন পূর্বে সেটাও ভেঙে ফেলছে। এইভাবে পুরো বাংলাদেশে অনেক জায়গায় আপনার ইউনিভার্সিটি, কলেজ, রাস্তাঘাটে তার নামকরণ ছিল, সেগুলো আপনার চেঞ্জ করে দিয়েছে। কিন্তু আপনাদের মন থেকে কি জিয়াউর রহমানের নাম মুছতে পেরেছে? তাহলে এই সরকার যতই চেষ্টা করুক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম এদেশের সাধারণ মানুষের মন থেকে মুছতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় সাথী বন্ধুরা আমার, আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদেরকে আমি ফতুল্লা থানা বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নেতা জনাব তারেক রহমান পুনরায় আবার দলকে গুছিয়ে সামনে একটি আবার আন্দোলনের, চূড়ান্ত আন্দোলনের ব্যবস্থা করছে। এবং যখনই আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমাদের নেতা যে কোনো আন্দোলন সংগ্রামের নির্দেশ দিবেন, আমরা ফতুল্লা থানা বিএনপি এবং অঙ্গ সংগঠন মিলে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আন্দোলনের মাধ্যমে আগে আপনার গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। আজকে আপনারা জানেন আমাদের যে জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আলহাজ গিয়াসউদ্দিন সাহেব, উনি দুর্নীতি দমন কমিশনের একটি মিথ্যা মামলায় এখন